এই যে পৃথিবীতে চারপাশে আমরা যে রহস্যগুলো দেখি নিজের চোখ দিয়ে, সেইগুলো আমরা গবেষণা করি, সেইগুলো নিয়ে আমরা কল্পনা করি, ভাবনা করি, ভাবতে ভাবতে আমরা ভাবনার জগতে হারিয়ে যাই। কিন্তু এই পৃথিবীর কত রহস্য আমাদের মানুষের চোখের অন্তরালেই থেকে যায়, যেগুলো নিয়ে আমরা ভাবতে পারি না, কল্পনা করতে পারি না, যেগুলো নিয়ে আমাদের কোনো ধারণাই নেই। এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ কোনটি? অর্থাৎ এই যে পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পর্বত রয়েছে, পাহাড় রয়েছে, এই পর্বত পাহাড়গুলোর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি, অর্থাৎ সবচেয়ে উঁচু জায়গা কোনটি? আপনি এক কথায় উত্তর দিবেন, সেটা হচ্ছে নেপালের মাউন্ট এভারেস্ট, যেটার উচ্চতা সমতল ভূমি থেকে প্রায় নয় কিলোমিটার উঁচু। কিন্তু আমি যদি এই মুহূর্তে আপনাকে প্রশ্ন করি, পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান কোনটি? অর্থাৎ এই যে পৃথিবীর মাটি, সমুদ্রপৃষ্ঠ, এই সমুদ্রপৃষ্ঠের সবচেয়ে গভীরতম স্থানটির নাম কি? চলুন আজকে আপনাদেরকে পৃথিবীর সবচেয়ে গভীর স্থান সম্পর্কে কিছুটা তথ্য দেই। এই যে এইদিকে খেয়াল করুন, যে মহাসাগরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর, প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরেই রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান, যার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। এই মারিয়ানা ট্রেঞ্চটা এতটাই গভীর যে সমুদ্রপৃষ্ঠ থেকে এর গভীরতা প্রায় এগারো কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ শৃঙ্গ নয় কিলোমিটারের উঁচু মাউন্ট এভারেস্ট। সেই মাউন্ট এভারেস্টকে যদি আপনি এর ভিতরে ডুবিয়ে দেন, সেটা সহজেই এই মারিয়ানা ট্রেঞ্চের ভিতরে ডুবে যাবে। অর্থাৎ এই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় এগারো কিলোমিটার। এই মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীরতম স্থানটির নাম হচ্ছে চ্যালেঞ্জার ডিপ, যেটা একদম নিচের অংশে অবস্থিত। সবচেয়ে আশ্চর্যজনক কথা হচ্ছে, এই যে সমুদ্র, বিশাল সমুদ্র মহাসাগর, এই মহাসাগরের এত গভীর, এই মহাসাগরের প্রায় এগারো কিলোমিটার গভীরেও প্রাণের অস্তিত্ব টিকে রয়েছে। বহু ধরনের সামুদ্রিক অণুজীব, সামুদ্রিক বিভিন্ন প্রাণী বসবাস করে। অর্থাৎ সৃষ্টিকর্তা কত রহস্য নিয়ে এই আমাদের মহাবিশ্ব সৃষ্টি করেছেন, এই মহাবিশ্বের প্রাণী জগৎকে সৃষ্টি করেছেন। ঠিক এইখানটায় সমুদ্রের শেষ সর্বশেষ যে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপ, এইখানে পানির চাপটা এতটাই যে আমার আপনার মতো মানুষের উপর যদি একসাথে দুইশো ছয়চল্লিশটা হাতি রেখে দেওয়া হয়, সেই দুইশো ছয়চল্লিশটা পূর্ণবয়স্ক হাতির ওজন যতটুকু হবে, ঠিক সেই পরিমাণ পানির চাপ হচ্ছে এই চ্যালেঞ্জার ডিপে। অর্থাৎ এখানে যে পরিমাণ পানির চাপ, সেই চাপে আমাদের মতো মানুষের গবেষণা করতে যাওয়াও খুবই দুঃসহ। ঠিক এইখানেও বিজ্ঞানীরা পৌঁছে গিয়েছে, এইখানে রহস্য বিজ্ঞানীরা উদ্ঘাটনের চেষ্টা করছে। ঠিক এইখান থেকে আমরা একটা বিষয় শিক্ষা নিতে পারি। বিভিন্ন সময় বিভিন্ন মনীষীরা বলে গিয়েছেন, তোমার হৃদয় হওয়া উচিত সমুদ্রের মতো, তোমার মনের গভীরতা হওয়া উচিত মহাসাগরের মতো। অর্থাৎ আপনার মনের গভীরতা, আপনার হৃদয়ের গভীরতাটা এরকম হওয়া উচিত, দেখে শুধুমাত্র একটা প্রশান্ত মহাসাগরকেই মনে হয়, কিন্তু এই প্রশান্ত মহাসাগরের গভীরেও কত রহস্য লুকিয়ে আছে, যেগুলো আমাদের অজানা, আমাদের দৃষ্টির আড়ালে, এই রহস্যগুলো আমাদের ধারণার বাইরে।